আজ আপনাদের এমন মশলা বলে দিব যে মশলা কোনো বাবুর্চি কোনোদিন বলেনি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকে গরুর লাল ভুনা কিভাবে রান্না করতে হয় মাটির হেঁসেলে, অথেন্টিক লাল ভুনা কি কি মশলা ব্যবহার করলে আপনারা পাবেন বিস্তারিত আজকের ভিডিওতে। তো প্রথমে পেঁয়াজগুলো কেটে নেবেন, আদা রসুন যেটা সাধারণত আমরা প্রতিদিন ইউজ করে থাকি এভাবে আর কি নেবেন। তো একটা কথা বলে রাখি, ফ্রিজের কোনো মশলা এখানে ইউজ করবেন না। ফ্রিজের মশলা ইউজ করলে কিন্তু আপনি সেই সেরা স্বাদ যেটা আশা করছেন সেটা কিন্তু পাবেন না। আপনি ব্লেন্ডার অথবা পাটায় বেটে মশলা ব্যবহার করতে পারেন। তবে আমার মতামত, ব্লেন্ডার আর পাটার মধ্যে তেমন একটা কোনো পার্থক্য হবে না, তবে আপনি চাইলে পাটা বেটে দিতে পারেন যদি সময় থেকে থাকে। তো গুঁড়ামরিচ, হলুদ আর জিরা যেটা দিবেন এটা শুরুতেই দিবেন, শাহি জিরা এবং যেটা আমরা সাধারণত বাজারে কিনে থাকি সেই জিরা, গোলমরিচ। তারপরে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আদা, তারপরে এগুলো। আর একটা কথা বলে রাখি, তেলের ক্ষেত্রে অবশ্যই আপনি সয়াবিন তেল বাদ দেবেন, সয়াবিন তেল ইউজ করবেন না, সরিষার তেল ইউজ করবেন, কারণ সরিষার তেলে একটা আলাদা ঝাঁঝ থাকে। আর রসুন আপনি শুরুতেও দিতে পারেন অথবা যখন পানিতে দিতে পারেন, এটা হলো গোটা রসুনের ক্ষেত্রে শুরুতেও দিতে পারেন অথবা যখন আপনি পানি অ্যাড করবেন সে সময়। আর সবচেয়ে বড় কথা হলো আপনি যখন দুধ দিবেন, গুঁড়া দুধ শুরুতেও দিতে পারেন, আপনি শেষেও দিতে পারেন। তো আর লিকুইড দুধ যখন আপনি পানি অ্যাড করবেন তার সাথে লিকুইড দুধ লিকুইড দুধটা যেটা তরল দুধ সেটা কিন্তু অ্যাড করে নেবেন। তবে এগুলো খুবই সীমিত, মানে বেশি দিলে দেখুন না এগুলো কতটা ফ্রেশ লাগছে, মনে হয় কতটা লোভনীয়, আপনি দেখেই বুঝতে পারছেন। আমরা কিন্তু মশলার পরিমাণ খুব কম দিয়েছি। আর একটা কথা বলে রাখি, মানে বেশি পরিমাণে একবারে দেইনি, তবে মশলা অধিক মশলা দিয়েছি, সেগুলো পরিমাণ মতো কম। আর সিক্রেট এখানে স্টার মশলা ইউজ করা হয়েছে, তারপরে আপনি পাঁচফোড়ন একটু হালকা ইউজ করা হয়েছে, তারপরে আপনার পোস্তদানা ইউজ করা হয়েছে, সাদা তিল ব্যবহার করা হয়েছে, এগুলো কিন্তু আমরা পাটায় পিষে দিয়েছি। আর বাধ্যতামূলক আমি বলবো যে গোলমরিচ যেটা, এটা কিন্তু আপনারা গুঁড়া করে দিবেন, কারণ প্রতিটা মশলায় গুঁড়ো করে দেওয়া উচিত। কারণ হলো গুঁড়ো করে যদি আপনি মশলা না ইউজ করেন তাহলে কিন্তু দাঁতে যখন পড়ে তখন কিন্তু একটা বাজে একটা অবস্থা তৈরি হয়। বাজে অবস্থা যাতে তৈরি না হয় এই জন্য অবশ্যই গুঁড়ো করে দিবেন। আর ভালো করে মেখে এটা তিরিশ থেকে চল্লিশ মিনিট রেখে দেবেন, আগে চুলায় দেবেন না। তিরিশ থেকে চল্লিশ মিনিট রাখার পর তারপরে এটাকে চুলায় দিবেন। আর একটা কথা বলি, সেটা হলো যে আপনারা পেঁয়াজটা বেশি দিবেন। পেঁয়াজ যদি বেশি না দেন তাহলে মশলার গ্রেভ মানে সরি গরুর মাংসের যে গ্রেভি হবে এটা কিন্তু ঘনত্ব বাড়বে না। ঘনত্ব বাড়ার জন্য পেঁয়াজ দেবেন। পেঁয়াজ কিন্তু আপনারা আগে ভেজে রাখবেন, কিছু পেঁয়াজ এটা তুলে রাখবেন, পেঁয়াজ রসুন কুচি এগুলো আর কি ভেজে রাখবেন। আর যে আপনারা বাদাম ইউজ করবেন, এখানে চীনা বাদামও দিতে পারেন, কাঠবাদামও দিতে পারেন। আপনার হাতের কাছে যে বাদামই থাকবে সেই বাদামে আপনি ব্যবহার করতে পারবেন। তবে কিশমিশ, গোলমরিচ এগুলো আবার গুঁড়া করে আমরা এটাকে অ্যাড করব।
অ্যাড করার পর আমরা প্রথমত পানি ব্যবহার করব না, এগুলো কষিয়ে কষিয়ে যখন দেখব যে মাংসের একটা তেল উপরে উঠে আসবে তখন আমরা হালকা হালকা পানি দিয়ে এটাকে ব্যবহার জাল করব। আর সাধারণত আমরা করে থাকি কি যে প্রেশার কুকারে মাংস দিয়ে রান্না করি। প্রেশার কুকারে প্রেশার কুকারে মাংস দিলেও অনেক স্বাদ হবে, তবে মাটির হেঁসেলের মতো হবে না। এর কারণ হলো প্রেশার কুকারে যখন আপনি মাংস সিদ্ধ করবেন এটা কিন্তু একটা ফেতা ফেতা হয়ে যায়, এরকম হাঁসালের মতো যেরকম মানে মাটির হেঁসেলে রান্না করলে কিন্তু ফেতা ফেতা হবে না আর কি। যাই হোক, আরেকটা কথা বলে রাখি সিক্রেট মশলা, সেটা হলো এখানে আমরা পাঁচ টাকার যে দামের যে নুডলসের মশলা কিনতে পাওয়া যায় বাজারে, যে কোনো নুডলসের মশলা আপনি দেখুন এক্সট্রা দোকানে কিনতে পাওয়া যায়, এটা অবশ্যই কিনে আনবেন। আনার পর এটাকে হাফ চামচ করে নেবেন, বেশি কিন্তু দেবেন না, হাফ চামচ এই মাংসের মধ্যে দিয়ে দিবেন। এটা আপনি শুরুতেও দিতে পারেন অথবা আপনি যখন পানি অ্যাড করবেন সেই সময় দিতে পারেন, কোনো সমস্যা নেই। টক দই শুরুতে দিয়ে নেবেন, আর গুঁড়ো দুধ শুরুতেও দিতে পারেন, শেষেও পারেন, আর লিকুইড দুধ যখন পানি অ্যাড করবেন সেই সময় দিবেন আর কি। আপনারা দেখতে পাচ্ছেন আমার মাংস প্রায় হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে। আর একটা কথা বলে রাখি, পেঁয়াজ রসুন যেগুলো আলাদাভাবে ভেজে রেখেছেন এগুলো আপনি কড়াইয়ে দিয়েও দিতে পারেন অথবা মাংসের মধ্যে মিক্স করেও এগুলো দিয়ে আবার জাল দিতে পারেন। আর প্রথমে হাই হিটে রান্না করবেন এবং শেষে গিয়ে কিন্তু অবশ্যই লো হবে, মানে জালটা একটু কম হবে। আর কাঁচামরিচ এটা আপনি বেটেও দিতে পারেন এবং সে সাথে গোটা গোটাও দিতে পারেন। গোটা দিলেও সমস্যা নেই, বেটে দিলেও কোনো সমস্যা নেই। আপনি ঝাল কী পরিমাণ খান সেভাবে ঝালটা অ্যাড করবেন। আর দেখেন শেষমেশ আমাদের মাংস প্রায় হয়েই গেছে। আর একটা কথা বলে রাখি, সেটা হলো মাংসতে কোনো রকম পানি রাখা যাবে না, অর্থাৎ ঝোলে যদি আপনি পানি রাখেন সে মাংস খেতে কিন্তু কখনোই ভালো হবে না। অনেকে বলে মাংসের ঝোল মাংসের ঝোল, আসলে এটা ঠিক না। কারণ হলো মাংসের গায়ে গায়ে যে ঝোল বা গ্রেভি যেটাই বলে থাকেন এটা থাকবে, এটাই হবে সেরা স্বাদের। অর্থাৎ আপনি যতটুকুই খান না কেন সেটা যেন রুচি সহকারে খেতে, মানে খাওয়াটা যেন রুচি সহকারে হয়ে থাকে। আর রান্নার ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখবেন, যাতে করে রান চুলার পারে ধোঁয়া না হয়। ধোঁয়া হলে কিন্তু একটা ধোঁয়াশা গন্ধ আসে, যেটাও কিন্তু খাবারের স্বাদকে নষ্ট করে দিতে পারে। তাই আগে জাল ধরিয়ে নেবেন, তারপরে চুলা জালে বসাবেন। যাই হোক বন্ধুরা, আমি খাবার রিভিউয়ের জন্য বসে গেলাম। তো প্রথমে দেখতে পাচ্ছেন করলা আলু চচ্চড়ি, এটা মাছ দিয়ে করা হয়েছে আর কি। তো করলা আলু চচ্চড়ি আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই খেয়ে নিলাম। সাধারণত আমি করলা ভাজি তেমন একটা খাই না, এটা তিতা ছিল না তাই আর কি খাচ্ছি। তিতা থাকলে আমি এটাকে এড়িয়ে চলি। রিভিউ দেওয়ার জন্য এক পিস নিয়ে নিলাম, দেখুন কেমন লাগছে দেখতে, আসলে রসগোল্লার মতো। আর হাতটা দিতেই এড়িয়ে যাচ্ছে, মনে হচ্ছে মুখে দিলে গলিয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ এত মজা হয়েছিল যে আপনারা না খাওয়া পর্যন্ত আপনাদের এটা বোঝানো সম্ভব নয়। যাই হোক বন্ধুরা, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চোখ রাখুন হৃদয় হাসান ব্লগে। ভালো থাকবেন, দেখা হবে আগামী কোনো পর্বে। আর ভালোবেসে অবশ্যই লাইক দিতেই পারেন, সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। আল্লাহ হাফেজ।